Hello বন্ধুরা, এখন লাইভে আছি ইউটিউবে,
সাতাশ দিনের মধ্যে আপনার মৃত্যু নিশ্চিত মহারাজ।
আপনারা সবাই জয়েন্ট হন। আমি গণপতি, আমার হাসি সুরসুরি চ্যানেল থেকে লাইভে আছি।
আপনার এই পুত্রের ভাগ্যে আপনার সর্বনাশ লেখা আছে। সাতাশ দিনের মধ্যে আপনার মৃত্যু নিশ্চিত মহারাজ। জ্যোতিষ আচার্য, আপনি আমার সন্তানের ব্যাপারে যা কিছু বলেছেন, যদি তা সত্য হয়, তাহলে এই বিপদ থেকে নিস্তার পেতে কোনো উপায় আছে?
হ্যালো বন্ধুরা,
কেবল একটাই উপায় আছে, আপনার পুত্রের মৃত্যু। ক্ষমা করবেন মহারাজ, এটা ছাড়া আর
আমি গণপতি, আমি লাইভে আছি ইউটিউবে, প্রথম লাইভ,
হয় আপনি আপনার পুত্রকে হত্যা করুন,
সরাসরি লাইভে আছি। আমি Gonopati Mondal, হাসির সুরসুরি চ্যানেলে আমি লাইভে আছি, আপনারা জয়েন্ট হন।
অন্যথায় আপনার সর্বনাশ নিশ্চিত।
ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, সবাই সবার পাশে থাকা একান্ত জরুরি।
এই রাজ্য আমি আমার ক্ষমতায় তৈরি করেছি। এই রাজ্যের জন্য এর জন্য কে জানে আমার
ইউটিউব থেকে আমি এখন সরাসরি লাইভে আছি।
আমি
কাশ্মীরের পেহেলগাঁওতে তো ট্যুরিস্টরা
হ্যাঁ মন্ত্রীমশাই, রথ সম্পূর্ণভাবে প্রস্তুত আছে।
মারা গেছেন, তাদেরকে শ্রদ্ধার্ঘ্য জানাই,
মহারাজকে প্রণাম। প্রণাম মহারাজ।
শ্রদ্ধার্ঘ্য জানাই এবং
আজ থেকে তোমার উপর আমার মহাদশা শুরু হচ্ছে।
মনের অন্তঃস্থল তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি
এই মহাদশা তোমায় প্রতি মুহূর্তে তোমার অপরাধের কঠোর থেকে কঠোরতম দণ্ড দেবে।
এবং তাদের পরিবারের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমি গণপতি লাইভে আছি, আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য সবাই যুক্ত হয়ে যান। কমেন্ট করে জানান কারা লাইভ তার সরাসরি দেখছেন।
বলভদ্র, এটা ন্যায়ের চক্র।
Hello friends, hello
যতক্ষণ না তুমি তোমার পাপের জন্য দণ্ড পাচ্ছ, এর গতি কিছুতেই।
hello friends, আমি গণপতি লাইভে আছি হাসির সুরসুরি চ্যানেলের মাধ্যমে। আপনারা এক এক করে যুক্ত হন আমার লাইভ অনুষ্ঠানটিতে এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আমি গণপতি, আমি সরাসরি লাইভে আছি আপনাদের সাথে ইউটিউব প্ল্যাটফর্মের মাধ্যমে হাসির সুরসুরি চ্যানেলের থ্রুতে। হাসির সুরসুরি চ্যানেলটা আমি অপারেট করি। আমি গণপতি, আমি লাইভে আছি আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। একজন যুক্ত হয়েছেন, ধন্যবাদ আপনাকে। কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকলেই তবে আমাদের ইউটিউব প্ল্যাটফর্মে আমরা টিকিয়ে রাখতে পারবো নিজেদেরকে।